আসসালামু আলাইকুম। আমি আপনাকে সরল বই না গো। দেখেন ছাদের উপরে আইছি, গাছের তে বেগুন ছিঁড়তাছি, কি শক্ত বাবারে বাবা, তাই না সিরন জানা। ওটা পুঁই শাকের ডোগাও নিমু, পুঁই শাকের ডোগা হয়ে রইছে। আগো মা, কাডা কুডা জামার ভিতরে লাগতাছে। ওই যে এপাশ দা কয়টা আছে, দুই একটা চারা বিরা লাগাই রাখলে এমন দুইটা একটা খাওন যায় আর কি তরকারি, বুঝছেন? এই যে এড়িয়ে একটা গুড়া মাছের লগে পইলা দিলে একটা তরকারি হয়ে যাব, বা বড় মাছ দিয়ে কাইটটা দিয়ে রান্ধন যাইব। এই কাটা গাছের তো ছিঁড়তে আমার ডর করে, এসব পইরা যাইতেছে, একাতে লইতে পারতেছে না। বলে তুই তোর কাপড় মেলতে আইছিলাম। এই দেখেন ই পাইকা রইছে, কি কয় মালবেরি, দুই তিনটা। এই যে ওই উপরেও আছে কয়টা, ওই হাতে পাইতাম না, তিনটা পাইছি, তিনটা খেয়ালাই। এই যেন কচু অঙ্গ সাথে সন্ধ্যা মালতী ফুটটা রইছে। ওই যে ফুল চুল কত কিছু ফুটটা রইছে, দেখছেন কত ফুল ফুটটা রইছে। পুঁই শাকের ডোগা দিও উড়ানের কামা ছিল আজকে না, আজকে শুক্রবার, আজকে রানতাম না। ওই যে ফুল, জবা, এই সাদা জবা, এই যে লাল জবা, এই যে লাল জবা, এই যে এই ফুলের নাম জানি না, এই যে এই ফুলেরও নাম জানি না। ওদিকে ওই যে আমড়া গাছ, এবার অনেক আমড়া হয়েছে, ছোট একটা আমড়া গাছ চারা। এই যে দেখেন আমরা, এই যে এদিক দেওয়া আছে, দেখা যায় না ভিতরে আমরা, ওই যে অভাব নাই, থুকায় থুকায় আমরা ধরছি এবার।